আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমি যুবক ভাইদেরকে লক্ষ্য করে কয়েকটি কথা বলবো। এক নম্বর কথা, টাকুর নিচে যারা প্যান্ট পরে। দুই নম্বর কথা, যারা হাফ প্যান্ট পরে, অর্থাৎ হাঁটুর উপরে যারা প্যান্ট পরে। তিন নম্বর, যারা চুলকে কেটে এই সাইড কেটে দেয়, এই সাইড কেটে দেয়, এইটুকু জায়গায় রাখে। যারা মেসি, রোনাল্ডো, ক্রিকেটার বা ফুটবলারদের মতো দাড়ি রাখে, তাদের অনুসরণ করে তাদের সম্পর্কে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেকটি যুবকের কাছে যেন এই ভিডিওটি, এই মেসেজটি, এই বার্তাটি যেন পৌঁছে দেয়। প্রথম কথা হচ্ছে যে টাকুর নিচে যারা আমরা প্যান্ট পরি, আমরা হয়তো অনেকে জানি না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার প্যান্টকে বা যে কোনো টাকুন কাপড়কে টাকুর নিচে ঝুলিয়ে পড়বে পুরুষ মানুষদের ক্ষেত্রে, সে ব্যক্তি সে ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, সেই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রহমতের দৃষ্টিতে তাকাবেন না, দয়ার দৃষ্টিতে তাকাবেন না, করুণার দৃষ্টিতে তাকাবেন না। তাহলে চিন্তা করেছেন, যদি আমাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যদি করুণার দৃষ্টিতে না তাকান, দয়ার দৃষ্টিতে না তাকান, আমাদের পরিণতি কোথায় হবে? আমাদের শেষ ঠিকানা কোথায় হবে? অবশ্যই জাহান্নাম। দুই নাম্বার, যারা হাফ প্যান্ট পরি, আমরা অনেকে জানি না, বিশেষ করে এটা টাউনে এবং কি গ্রামগঞ্জেও এটা পরিমাণটা প্রচুর পরিমাণে বাড়ছে যে হাফ প্যান্ট পরা একটা ট্রেন্ড শুরু হয়েছে, একটা ঝোঁক প্রবণতা শুরু হয়েছে যুবকদের মধ্যে যে হাফ প্যান্ট পরছে। না, হাফ প্যান্ট পরা যাবে না, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত আপনাকে কাপড় পরতে হবে। এটা একজন মুসলিম যুবকদের জন্য, পুরুষদের জন্য এটা একটা পর্দা। নারীদের যেমন যে পর্দা রয়েছে, তার মাথাকে আবৃত করতে হবে, বক্ষদেশকে আবৃত করে নিতে হবে, তেমনিভাবে পুরুষের পর্দা হচ্ছে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত তাকে কাপড় পরিধান করতে হবে। তিন নাম্বার, যারা আমরা চুল কাটি, এই দিকে কেটে দিলাম, এই দিকে কেটে দিলাম, এইটুকু জায়গায় চুল রাখি আনারসের মতো, এটাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষায় বলা হয় কাজা। যে ব্যক্তি কাজা করে, অর্থাৎ কাজা করে, এটা বিজাতীয় সংস্কৃতি এবং অনেক হাদিস রয়েছে যেটাতে অনেক গুনাহের কাজ এটা। আল্লাহ এবং কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোনো অন্য জাতিকে অনুসরণ করবে, মেসির মতো যারা দাঁড়িয়ে রাখেন বা রোনাল্ডো বা যে কোনো ক্রিকেটার বা ফুটবলার হতে পারে, হ্যাঁ, তাদের যারা অনুসরণ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের সঙ্গেই তাদের কিয়ামত হবে, সে আমার উম্মতের দলভুক্ত হবে না। অতএব আমরা আমাদের দৈনন্দিন জীবনে টাকনুর নিচে আমরা কাপড় পরব না, টাকনুর উপরে পরব। দুই নাম্বার, আমাদের দাড়ি হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের চলন, আমাদের কথাবার্তা, আমাদের আচার ব্যবহার হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আমরা কেউ হাঁটুর উপরে প্যান্ট পরব না, হাফ প্যান্ট যেটা বলছে সেটা আমরা পরব না। আমরা অবশ্যই হাঁটুর নিচে পর্যন্ত কাপড় পরব আর টাকনুর উপর পর্যন্ত কাপড় পরব। এবং কি আমাদেরকে চুল কাটতে হবে সুন্দর সাবলীল এবং ভালোভাবে ভদ্রভাবে চুল কাটছে এমনভাবে, এবং কি অনেকেই এমন কালার করে চুলে যে কালার দেখলেই বিশ্রী চলে আসে, বিশ্রী লাগে।
খুবই খারাপ লাগে ওদের এই সমস্ত নোংরা কালার দেখে। বিভিন্ন চুলগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর চুল দিয়েছেন, এবং কি যুবকদের চুল কালো থাকে, কত সুন্দর লাগে দেখতে, সেই চুলকে তারা কালার করছে, ব্রাউন কালার করছে, রেড কালার করছে, আরও অন্যান্য অন্যান্য কালারগুলো আজকে আমাদের যুবকরা তাদের মাথার চুলের মধ্যে স্থান দিচ্ছে। এবং কি পৃথিবীর অন্যান্য কৃষ্টি কালচার, ইহুদি খ্রিস্টানদের মানে পুরানা সংস্কৃতি, তাদের ওয়েস্টার্ন কালচার আজকে আমাদের যুবকেরা ফলো করছে। অতএব যুবক ভাইদেরকে বলতে চাইছি, হে যুবক ভাইয়েরা, এই সমস্ত নন মুসলিমদের কৃষ্টি কালচার যদি আমরা ফলো করি, কিয়ামতের মাঠে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অতএব আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেমন মুখে দাবি করি, তেমনিভাবে আমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে আমাদেরকে বাস্তবায়ন করে দেখাতে হবে। তাহলে আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফাআত করবেন, নচেত অবশ্যই করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল যুবককে এই বিষয়টি শুনে আমল করার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন সকলে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।